ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে শুরু হয়েছে ১৪ দিন ব্যাপী রাজ্য ভিত্তিক হ্যান্ডলুম এক্সপো মেলা। সোমবার হ্যান্ডলুম এক্সপো মেলার উদ্বোধন করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরার ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মোফসর আলী, ঊনকোটি জেলার পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ আরও অন্যান্য আধিকারিকেরা। প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত্র ৯টা পর্যন্ত চলে এই মেলা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক অবস্থা অনেক মজবুত। বিগত বছরে দেশের মধ্যে ত্রিপুরা রাজ্য অনেক এগিয়ে জিএসটি আদায়ে। আয়তনের দিক থেকে ত্রিপুরা রাজ্য ছোট হলেও জিএসটি সবচেয়ে বেশি আদায় হয়েছে। জিএসটি আদায় বেশি হয়েছে তাতেই প্রমাণ হয় যে ত্রিপুরা রাজ্যে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে। হ্যান্ডলুমের উপর বিভিন্ন সামগ্রী যারা তৈরি করেন তাদের প্রতি অনুরোধ করে জানান যে জিনিস তৈরির পূর্বে বাণিজ্যিক মানসিকতা নিয়ে চিন্তা করা এবং বাণিজ্যিক মানসিকতা নিয়ে জিনিস তৈরি করলেই সহজেই লাভবান হবে বলে ব্যক্ত করেন তিনি।
কেন্দ্র করে ঊনকোটির ছবি দিয়েও যদি আমরা করতে পারি, আমরা সেই ধরনের উত্তরীয় তৈরি করতে পারি, সিল্কের উত্তরীয়, তাহলেও কিন্তু সেটা বাজারজাত করা যেতে পারে। একদিকে তো যেমন ত্রিপুরেশ্বরী মায়ের ছবি দিয়ে ওনারা করেছেন, আমরা ঊনকোটির ছবি দিয়েও উত্তরীয় তৈরি করতে পারি। হ্যান্ডলুমের অনেকগুলো কাজ করা যেতে পারে এবং যারা এক্সপার্টরা রয়েছেন নিশ্চয়ই সেগুলো নিয়ে তারা ভাবেন। আমি চাইবো সেগুলো যদি আমরা বাজারজাত করার মতো উপযোগী করে তুলতে পারি, তাহলে আমাদের এক তো যারা কাজ করেন এই কাজটাও বেঁচে থাকবে এবং আমাদের কিছু মানুষের রোজগারের ব্যবস্থা হবে। আর্থিকভাবে যদি বলেন, আজ মহিলাদের যে সমস্ত গ্রুপ রয়েছে ওই সমস্ত গ্রুপকেও টিআরএলএম এর মাধ্যমেও কিন্তু আর্থিক সাহায্য করা হচ্ছে। এমন নয় শুধু হ্যান্ডলুম বা আমাদের সেরিকালচার ডিপার্টমেন্ট তাদেরকে আর্থিকভাবে সাহায্য করছেন বা তাদের ট্রেনিং দিচ্ছেন, এখন কিন্তু টিআরএলএমও স্বাবলম্বী হওয়ার জন্য আমাদের মহিলা গ্রুপকে বিশেষভাবে অর্থ প্রদান করছে, তাদেরকে লোন দিচ্ছেন, তারা যেন আত্মনির্ভর হতে পারে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো আমি আশা করব এখানে আমাদের যারা মণিপুরী সম্প্রদায়ের যারা এই কৈলাসহর বা আমাদের জনজাতি যারা রয়েছে তাদের মধ্যে আমরা দেখি যে এই হ্যান্ডলুমের কাজটা একটু তাদের মধ্যে বেশি স্কিল ওয়ার্কার রয়েছে। আমরা চাই তাদেরকে আপনারা সাহায্য করবেন, আপনারা আধিকারিকগণ যারা রয়েছেন তাদেরকে ট্রেনিং দেওয়া বা তাদেরকে আরও উৎসাহিত করা। এই মেলাটা একটা আমাদের বড় পাওনা, এটা রাজ্যভিত্তিক মেলা যেহেতু আমাদের কৈলাসহরে হচ্ছে এবং ১৪ দিন মেলাটা হবে। এখানে আমরা আধিকারিকগণ থাকবেন, তাদের কাছ থেকে আমরা জানবো, বুঝবো কি করে আমরা যারা নতুন করে করতে চাই তারা আমাদেরকে যেন আর একটু সুযোগ আমরা পাই বাড়তি।